নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকোনা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে বারোটা কুড়ি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, যেমন তেমন পুজো করতেও চলে গেছিলাম। তো দেখো কপালে আমার টিপটা আছে হালকা, এখনও মুখটা ধুয়েছি তো আসলে টিপটা উঠে গেছে সেই জন্য। তো মায়ের কাছে পুজো দিয়ে এলাম, এসে নিয়ে কচুরি কিনে নিয়ে এলাম, একবারে নিরামিষ কচুরি কিনে নিয়ে এলাম। কিনে নিয়ে এসে আর কি বর কচুরি খেয়ে চলে গেল, ওর সাথে আমিও একটা কচুরি খেলাম। আর সকালবেলা বর স্নান আর করে নিয়ে পুজোও দিয়ে নিয়েছে। আমার খালি স্নানটা হয়নি, কারণ টাইমের মধ্যে কুলিয়ে উঠতে পারিনি। তো বর তো কচুরি খেয়ে নিয়ে বেরিয়ে গেছে। আর আমি দেখো বর বেরিয়ে যাওয়ার পরে পরে ভাতও বসিয়ে দিয়েছি। তো ভাত <clears throat> বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে, ঢাকনাটা তাই খুলে দিয়েছি। তো আজকে ভাবছি রান্না করব, যে কালকে রাত্রেবেলা ছোলার ডাল ভিজিয়েছিলাম, তো আজকে ভাবছি ধোকা রান্না করব। সেই যে দাঁড়াও জলটা একটু কমিয়ে, তো এই দেখো ছোলার ডাল, ঠিক আছে। তো এই ছোলার ডাল ভিজিয়েছিলাম, তো ছোলার ডাল দিয়ে আর কি ধোকা রান্না করব। আর ভাবছি আলু পোস্ত, কারণ আজকে বাজারে যায়নি। আজকে আর কি এমনিতেও চৈত্র মাসের আজকে একদম সংক্রান্ত দিন, তো সেই জন্য নিরামিষটা খাওয়াটাই ভালো। তো যাই হোক, কোনো কোনো এমনি নিয়ম আমি করি না কোনো দিনই পালন, তো তবুও তো <clears throat> কাল যেহেতু ঘোরাঘুরি একটু হয়েছে, আজকে একটু বুদ্ধি করে না চালালে তো সংসারটা হবে না। আমরা মধ্যবিত্ত ঘরের হাউস ওয়াইফরা বোধহয় এইভাবেই সংসার চালায়, মধ্যবিত্ত ঘরের বউ তো, তাই জন্য একটু হিসাব করেই সংসারটা চালাতে হয় গো, কিছু করার নেই। তো যাই হোক, আজকে পাঁপড় আছে, পাঁপড় ভেজে দেবো বরকে, তাহলেই হয়ে যাবে আজকে রান্না, এই আজকে খাওয়া আর কি। আর আমি দেখো বাইরের দিকে গাছগুলো জলও দিয়ে দিয়েছি, আর জামাগুলো জামা কাপড়গুলোও ধুয়ে দিয়েছি সকাল সকাল। দেখো এই যে দেখতে পেয়েছি, আর বাইরে ভীষণ রোদ, বাইরে ভীষণ রোদ। তো চলো এবার আমি রান্না স্টার্ট করি, কারণ এই ডালটা ভাবছি একে একটু মিক্সির বড় বাটিটা বার করবো, একেবারেই ভাবছি ডালটা পিষে নেবো, খেপে খেপে না পিষে একেবারেই পিষে নেবো ডালটা। আর পোস্তটা তো আমাকে শিলেতেই পিষতে হবে, অল্প একটু পোস্ত তো মিক্সির বাটিতে মানে পেশা যায় না। আর দেখছি কিছুগুলো আর কি উচ্ছে আছে, ভাবছি উচ্ছেগুলো ভেজে নেবো, নাহলে না নষ্ট হয়ে যাবে উচ্ছেগুলো, জানো তো পয়সা দিয়ে কেনা তো জিনিস ফেলতে খুব খারাপ লাগে গো। তো দেখি আজকে উচ্ছেগুলো ভাবছি ভেজে নেবো। তো চলো রান্নাটা আমি স্টার্ট করি ঝটপট। বড় বাটিটা আর বার করলাম না, ছোটো মিক্সির বাটিটাই আপাতত করছি, দুভাগে করে দেবো। তো দেখো প্রথমে ডাল দিয়েছি, সামান্য একটু জল দিয়েছি, আর দিয়েছি নুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর আদা দিয়েছি, আর একটু হিং দিয়েছি, আর দেবো একটুখানি মিষ্টি। এটা দিয়ে ডালটা খুব ভালোভাবে পিষে নেবো।
তারপরে কড়াই একটু তেল দিয়ে তাতে একটু কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে এই ডালটা খুব ভালো করে আর কি জলটা শুকিয়ে নেবো। সামান্য একটু হলুদ দেবো, দিয়ে খুব ভালো করে জলটা ভেজে ভেজে শুকিয়ে নেবো। তারপরে একটা থালার মধ্যে তেল দিয়ে নিয়ে আর কি ওই যে ডালটা যে আর কি শুকিয়ে নেবো সেটা আর কি থালার মধ্যে চেপে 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 দিয়ে নিয়ে তারপরে আর কি ধোকার যে আর কি সাইজটা, সেই ধোকার সাইজ আর কি কেটে নেবো। তো চলো শুরু করে দিই আমি আমার ধোকা রান্না।
বন্ধুরা, মোটামুটি আমার সব রান্নাই কমপ্লিট, শুধু বাকি আছে ধোকার ডালনাটা করতে আর ধোকাটা ভাজতে আর কি। ধোকাটা ভেজে ধোকার ডালনা ডালনাটা করবো। তো এটা সব লাস্টেই করছি, যেহেতু তোমাদের সাথে শেয়ার করবো সেই জন্য। ওদিকে আমার পোস্ত, তারপরে উচ্ছে ভাজা, এগুলো সমস্ত কিছু কমপ্লিট। ভাত, এই যে ভাতও দেখো নামিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু ওগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আর পোস্ত হতে আর পোস্ত হতে হতে না আমি এই ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড় দিয়ে নিলাম, ফার্নিচারগুলো সমস্ত কিছু আর সব মুছে নিয়েছি, জানো তো, ফার্নিচারগুলোও আর সব মুছে নিয়েছি, ঘর দুয়ার সব মুছে নিয়েছি পরিষ্কার করে। মানে মুছে নিয়েছি মানে জল ন্যাকড়া দিয়ে মুছিনি ঘরটা, ঝাড় দিয়েছি আর ফার্নিচারগুলো আর কি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, এটাই। এমনি ঘর দুয়ার তো মোছা দিয়ে নেতাকানি দিয়ে আর কি সকালবেলা মোছা হয়ে গেছে বাসি ঘর দুয়ার। তো রান্না করতে করতেই বেলায় আমি একবার তবু ঝাড় দিয়ে দিই ঘর দুয়ারটা, যেহেতু ফার্নিচারগুলো মোছা হয়, নিচে ধুলো পড়ে সেই জন্য। তো এদিক ওদিক সব দিক ঝাড় দিচ্ছি, শুধু বাকি আছে রান্নাটা, এই ধোকাটা ভাজবো। তো দেখো আমি প্রথমে তো ডালটা তোমাদের বললামই, ডালটা আমি আগের দিন রাতে ভিজত দিয়ে রেখেছিলাম, আর ডালটা মিক্সিতে পিষে নিলাম, একটু নুন, একটু মিষ্টি, একটু হিং, একটু আদা, আদার টুকরো, এতটুকুনি আদা আর একটু কাঁচা লঙ্কা, এই সমস্ত দিয়ে আমি আর কি ডালটা মিক্সিতে বেটে নিয়েছি। তো এবার দেখো এই যে কড়াইয়ে দেখো তেল দিয়েছি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। এই যে কড়াইয়ে তেল দিয়েছি, অল্প তেলই দিয়েছি কড়াইয়েতে। তো এতে দেবো একটুখানি দেখো কালো জিরে, এই যে এইটুকুনি কালো জিরে দেবো এতে, এই যে একটুখানি কালো জিরে দেবো, দিয়ে তেলটা আর কি চারদিকে ছড়িয়ে দেবো কড়াতে। তেলটা একটু গরম হোক, তো দেখো ধোঁয়া উঠছে তেলটা দিয়ে। এই পর্যায়ে আমি এই ডাল বাটাটা দিয়ে দেবো, এই যে ডাল বাটাটা দেখো দিয়ে দেবো। তো দেখো যেহেতু এতে নুন মিষ্টি সমস্ত কিছু দেওয়া আছে, তো সেই জন্য দেখো এটা আমি এই যে আর কিছু দেবো না, শুধু এইটা এবার ভেজে ভেজে আর কি এটাকে পুরো শুকিয়ে নেব।
জলটা যে আছে সেই জলটাকে নেব শুকিয়ে। দেখো ঠিক এইরকম করে একটা দেখো ভেজে মন্ড মতো করে নিয়েছি, এতে আর জল নেই কিন্তু। তো এইটা এবার আমি এইটা এই কাঁথিটায় ঢালবো। তার আগে দেখো এতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। তোমরা পারলে চওড়া ছড়ানো থালাতেও করতে পারো, কিন্তু আমার এটাতেই সুবিধা হবে তাই আমি এটাতে করছি। তো দাঁড়াও, ওইটা আগে এটাতে ঢেলে নিয়ে আমি পুরো সেট করে নিই, পুরো একদম থেপে থেপে সেট করে নিয়ে তারপর আর কি এটাকে কাটবো। তো দেখো বন্ধুরা, ঠিক এইরকমভাবে এরকম আমি আর কি চারদিকে ছড়িয়ে নিয়েছি। এবার এই খুন্তি দিয়ে দিয়ে আর কি আমি এটা কেটে নেবো। তোমরা চাইলে এটা কাটার জন্য কাটারও ব্যবহার করতে পারো, যার যেটা দিয়ে সুবিধা সে সেটা দিয়ে আর কি কেটে নিয়ে আর কি কেটে নিতে পারো আর কি ইয়ের শেপে, ধোকার শেপে, চৌকো শেপে, যার যেরকম শেপ দেওয়ার ইচ্ছা সে সেইভাবে শেপ দিয়ে আর কি কেটে নিতে পারো। তো দাঁড়াও আমি এটাকে কেটে নিই, কেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল গরম হতে বন্ধুরা, এই যে আমি কেটে নিয়েছি শেপ দিয়ে এইভাবে।
দেখো বন্ধুরা,
আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, তো তেলে এইভাবে একটা করে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমার এগুলো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার এই এই তেলেতেই আমি আর তেল দেবো না, তো এই তেলেতেই আমি দেখো একটা শুকনো লঙ্কা দিলাম আর একটু গোটা জিরে দেবো ফোড়ন। এই যে তোমরা এর মধ্যে গরম মশলাও দিতে পারো, তেজপাতাও দিতে পারো। তো গরম মশলা বা তেজপাতা আমি কোনোটাই দেবো না, যেহেতু নর্মালভাবে করছি, আমার বর অত পছন্দ করে না, তো সেই জন্য আমি এইভাবেই করছি। তোমরা এর মধ্যে গরম মশলা বা তেজপাতা দুটোই কিন্তু দিতে পারো। এইটা ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখো এখানে আমি এই যে মশলা করে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, এই পেস্টটা আমি এই তেলেতে দিয়ে দেবো। তো সবার আগে তেলে দেবো একটুখানি হলুদ। তোমরা জানোই আমি কিছু ভাজতে গেলে সবার আগে তেলে একটু হলুদ দিই, নাহলে তেলটা গায়ে ছিটে আসে। তো এবার আমি এটা দেখো ঢেলে দেবো, একটুখানি কষে নেবো। এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করবো হচ্ছে জিরে, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী নুন। যেহেতু বড়াগুলো আমার নুন দিয়ে ভাজা আছে সেই জন্য নুনটা আমি একটু কমই দেবো। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু কষে নিতে হবে, কষে নিতে হবে। আর দিচ্ছি একটু চিনি, একটু টক ঝাল মিষ্টি আর কি ফ্লেভারটা আসবে। এই দেখো দেখো যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য একটু সামান্য জল দিচ্ছি মিক্সিটা ধুয়ে নিয়ে। এবার এটা একটু কষে নেবো, কষে নিয়ে এই যে জলটা দেখো মিক্সি ধোয়া যে জলটা সেটা দিয়ে দেবো। তারপরে ফুটে গেলে আমি এই ধোকাগুলো দিয়ে দেবো।
চাইলে ধোকার ডালনাটা একদম শুকনো শুকনো নামাতে পারো, ঝোলটা শুকিয়ে নিয়ে, আর তোমরা মাখা মাখাও নামাতে পারো। তো আমি একটু সামান্য রসা রসা নামাবো, আর নামাবার আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, কারণ গোটা গরম মশলা যেহেতু দিইনি সেই জন্য একটু গরম মশলা গুঁড়ো দেবো।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার dhokar dalna কমপ্লিট।
ঠিক আছে।
আমি একটু রসা রসা ঝোল ঝোল রেখেছি, কারণ যেহেতু ডাল নেই ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য, সেই জন্য তোমরা চাইলে এই ঝোলটা আর কি শুকিয়ে নিতেও পারো। তো এটা টেনে যাবে খুব তাড়াতাড়ি, কারণ ডালের যে ধোকাগুলো আছে সেগুলো সব ঝোল টেনে নেবে কিছুক্ষণ পরে। এখন গরম আছে তাই এমনি দেখতে লাগছে।
চলো তোমাদের একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি, ঠিক আছে?
তো দেখো প্রথমেই দেখাই ভাত, আর বরের জন্য একটু পোস্ত রেখে দিয়েছি, কাঁচা পোস্ত বাটা, এটা নুন দিয়ে বাটা আছে, বর সর্ষের তেল পারলে নিয়ে নেবে। আর এই যে এখানে আলু পোস্ত দেখো ঝাল ঝাল করে একটু করেছি আলু পোস্ত। এই হচ্ছে আমার dhokar dalna। আর এখানে দুটো ধোকা ভাজা রেখে দিয়েছি, এই যে দুটো ধোকা ভাজা রেখে দিয়েছি, একটু আলু ভাজা রেখেছি আর একটু হচ্ছে উচ্ছে ভাজা। দেখো এই যে। তো দেখো রান্না তো শেষ হয়েছে, কিন্তু এই গ্যাস মোছা প্লাস বাসন মাজা এগুলো সমস্ত কিছু বাকি আছে। এখন বাজে কটা বলো তো, আড়াইটে। তো এই বাসন মাজা আর এই গ্যাস মোছাটা হলে তারপরে আমি স্নান করতে যাব। তো চলো ঝটপট আমি এইগুলো করে নিই। গ্যাসটা এখন খুব গরম আছে, গ্যাসটা এত গরম যে গ্যাসটা ধরতে পারবো না, তো সেই জন্য আগে বাসনটা ভাবছি মেজে নেবো। বাসনটা মাজতে মাজতে গ্যাসটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে গ্যাসটা মুছে নিয়ে যাবো স্নান করতে। ভীষণ গরম হচ্ছে আর বাইরে ভীষণ। এই যে বন্ধুরা দেখো বর চলে এসেছে, এই যে এখন কটা বাজে বলো তো, এখন বাজে সাড়ে তিনটে। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো আমি স্নান করে চলে এসে একটু বসেছিলাম, তারপরেই বর চলে এসেছে। তো স্নান করতে যাওয়ার আগে আমি বাসন ধুয়ে নিয়ে বাসন এই গুছিয়ে নিয়ে এই র্যাকেতে রেখে দিয়েছিলাম। তো রেখে গ্যাস মুছে আর করে সমস্ত কিছু করে তারপরে স্নান করতে গিয়েছিলাম। তো স্নান টান করে এসে নিয়ে একটু বসেছিলাম, বসে নিয়ে আবার বর এলো, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
গুড ইভিনিং সবাইকে। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাসন কুসন মেজে ঠেজে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট তো নিয়েছিলাম, একটু ঘুম ঘুম পাচ্ছিলো, ভাবলাম একটু ঘুম হবে, তো ঘুম তো হলো না। তো যাই হোক, তবু একটু শুয়েছিলাম। তো সাড়ে পাঁচটার সময় উঠে নিয়ে ঘর দুয়ারটা আর কি একটু ঝাড়ফাট দিয়ে নিয়ে বরকে করে দিলাম দুধ গরম, আর আমিও খেলাম দুধ। তো বর বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর আর কি সন্ধে লাগলো, তো তোমরা তো দেখলেই সন্ধ্যা দিচ্ছিলাম। তো এই যে দেখো, তো সন্ধে টন্ধে দিয়ে নিয়ে তারপরে যেহেতু সকালবেলা কল খুলছে এখন, এখন সকালে প্রত্যেকদিন কল খুলছে বলে এখন আর বিকেলে কলে তো জল দেবে না, তো তাই জন্য আমি কি করলাম বলো তো, বরের আজকে আবদার, বর খাবে তরকা দিয়ে রুটি রাতে। তো যাই হোক, ওর জন্য তরকা ডাল সেদ্ধ বসিয়েছি। এখানে প্রেশার কুকারে যে শশা করছে ডাল সেদ্ধ বসিয়েছি, আর অনেকটা পরিমাণ না দুধের সর জমেছিল, তো সেই দুধের সরটা মিক্সিতে বেটে নিয়ে এই যে দেখো এখানে ঘি করতে বসিয়েছি আমি। চলো দেখি এইগুলো আপাতত করে নিই। আর বেসিনে দেখো কিছুগুলো বাসন জমেছে, মিক্সির বাটি টাটিগুলো জমেছে, কারণ ওই যে দুধের সরটা মিক্সিটার মধ্যে ঘোরালাম, তো সেই জন্য ওগুলো ভাবছি একটু ধুয়েই নেবো, নাহলে সকালবেলা অনেকগুলো বাসন জমে যাবে জানো তো। আর সকালে এমনিতেই আমার প্রচুর তাড়া থাকে, তো সেই জন্য ভাবছি বাসনগুলো ধুয়েই রেখে দেবো। তো চলো দেখি তরকার জন্য জিনিসগুলো কেটে নিই ঝটপট করে। আর এদিকে ঘিটাও হতে থাক, তো ঘিটা যেহেতু এই কড়াই হচ্ছে, তারা তো ঘিটা যেহেতু যেহেতু এই কড়াই হচ্ছে, আমাকে তরকাটা করতে হবে ফ্রাই প্যানটাতে। ওদিকে প্রেশারে দমে সিটি মারছে। তো চলো আমি ঝটপট করে তরকা ডালের আর কি জিনিসপত্রগুলো আর কি যেগুলো আছে, আদা রসুন পেঁয়াজ এই সমস্তগুলো কুচি করি। ওদিকে লিখতে হবে আমাকে মুদিখানার বিল, দু তিন দিন মুদিখানা আনা হয়নি, মনে হয় বিল একটা লেখা আছে, তো দেখতে হবে ওটায় আরও কিছু অ্যাড করতে হবে কিনা। তো চলো ঝটপট কাজগুলো করে নিই, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আমার চোখ মুখের এরকম অবস্থা দেখছো, শরীরটা হঠাৎ প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। তোমাদের সঙ্গে বিকেলবেলা কথা বললাম, তারপর থেকে খুব খারাপ হয়ে গেছে। তো এখন কটা বাজে বলো তো, দেখো পৌনে এগারোটা। তো একটু আগেই বর ঢুকেছিল, তো বর দেখো মুদিখানা আনতে গিয়েছিল, যে মুদিখানাও এনে দিয়েছে। আর আমি এদিকে সন্ধ্যেবেলা যে ঘিটা চাপিয়েছিলাম না, দেখো এই যে ঘিটাও দেখো এখানে এই যে হয়ে আছে, ঘিটা এখনো ঢালিনি। আর এদিকে আমি ডালটাও সেদ্ধ করে নিয়েছি, তরকাটাও করতে পারিনি।
এতটা পরিমাণে শরীরটা খারাপ হয়েছিল, ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, তরকাটা করে উঠতে পারিনি, ইভেন কি আমি রুটিটাও করতে পারিনি। তো বর বলছে যে ও না হয় যাই হোক কিছু খাবে, খেয়ে দিয়ে না হয় ও শুয়ে যাবে। আমার প্রচণ্ড পরিমাণে মানে এত পরিমাণে অম্বল, গ্যাস অম্বল হয়ে গেছে হঠাৎই, যে সন্ধ্যে থেকে অনেক অনেক কবার আমি বমি করেছি। এই এক্ষুনি কিছুক্ষণ আগে বমি আর করে এলাম। শরীরটা যেন প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। বন্ধুরা আমি আর ব্লগটা বড় করছি না, এখানে ব্লগটা শেষ করছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। সবাইকে টাটা, গুড নাইট। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।